শ্রোতা ভাই বোন আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন দেয়ালে পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহরবুল আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে পি নবী সাল্লা সাল্লাম আর সেটি হল ইসমে আজম ইসমে আজম মানে হল মহান নাম আল্লাহরব্বুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন অনেকগুলো হাদিস রয়েছে অনেক ওলামায়করাম ইসমা আজম সম্পর্কে বলেছেন যে এটি হলো বল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমদা থেকে আল্লাহরব্বুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহ আব্বু আলমকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায়মনবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোনো কিছু আল্লাহ কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মনো বাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহব্বুল আলমিন ফিরিয়ে দেন না ইসমায় আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আলিস ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি তিরমিজিতে বর্ণিত হয়েছে আরব ইবন হাদিস বর্ণিত হয়েছে সেই হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বেতা হাফিজ ইবন হাজার আলাসালানি বাড়িতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধতম হাদিস হল এটি আর সেটি হলো এই যে আল্লাহ বর্ণনা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবী সাল্লা সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন আল্লাহ ইন্নি আস আলুকা বিশ হাদু أنك أنت الله لا إله إلا আল الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد তার মুখে এই বাক্যগুলো শুনে নবী আলী সরাত ইসলাম বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমে আজম পাঠ করেছে ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিনের কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাদের সাড়া দেন এ হাদিসের ভিত্তিতে অনেক মহাদিসিন একরাম বলেছেন এটি হল সেই দোয়া যেটাকে ইসমে আজম বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোনো কিছু পেশ করলে সেটাকে অবশ্যই আলাহতাল পূরণ করেন মনের যে কোনো ভালো আশা আল্লাহতাল পূরণ করে থাকেন দোয়াটি আবারও বলছি আল্লাহ মা ইন্নি আস আলু কাবিআন্নি আসাদু আন্না কা আন্তাল্লাহ লা ইলাহ ইলাআন্ত আল্লাহাদু সমাদ আল্লাহ লাম লা ম ইয়ালিদ ওয়ালাম লুলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফন আহাদ যার অর্থ হলো হে আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি এ মর্মে যে এই জন্য যে এই ভিত্তিতে যে আমি সাক্ষ্য দেই আপনি আল্লাহ আপনি চার সত্যিকারের কোনো মাহবুদ নেই আপনি কারো মুখাপেক্ষী নন আপনি একক এবং আপনি কাউকে জন্ম দেননি আপনাকেও কেউ কেউ জন্ম দেয়নি এবং আপনার হতে পারে না এই বাক্যগুলো পাঠ করে আল্লাবের কাছে কোনো চাওয়া পেশ করলে তিনি অবশ্যই সেটি পূরণ করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহ রব্বুল আলমিনের প্রতি আন্তরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করি আল্লাহকে ডেকে ডেকে তার মনে চাওগুলো পূরণ করবেন এটা হবে ইসমে আজমের সবচেয়ে ছোট ভার্সন আর যদি কারোর হাতে সময় থাকে তাহলে তিনি ইসমে আজমের যে দোয়াটি আমরা কথা বলেছি আল্লাহ ইন্নি আস আলু কাবি আন্নি আসাদু আন্না লা আল্লাহ ইহা ইল্লা আন্ত আল্লাহাদু সমাদ আল্লাদ ওয়ালাম ইয়েক কুফন আহাদ তিনি পাঠ করবেন করে আল্লাহর কাছেই তার চাওয়া পেশ করবেন জীবনের কঠিন মুহূর্তগুলোতে বিশেষ করে এই ইসমা আজম পাঠ করে আল্লাহ দোয়া করবো সেটা অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন যদি দোয়ার মৌলিক শর্তগুলো আমরা পূরণ করে থাকি হালাল বক্ষণ করা দোয়া করা এবং দোয়ার ক্ষেত্রে আন্তরিকতা এবং ঐকান্তিকতা থাকা এই বিষয়গুলোকে যদি খেয়াল করে আমরা দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ বিদ্লা আল্লাহ তালা আমাদের সে দোয়া পূরণ করবেন কোনো কারণে সে দোয়া যদি পূরণ হতে আমরা না দেখি তাহলে সন্দেহাতীতভাবে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা পূরণ এই মুহূর্তে না হওয়ার মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে আল্লাহ এর বিনিময় আমাদেরকে আখরাতে দিবেন এছাড়াও যদি কেউ দোয়া করেন তার মাধ্যমে করেন এবং বর্ণিত হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে জীবনের কঠিন মুহূর্তগুলোতে দোয়া পেশ করার তফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবর